হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে হচ্ছে শুটকি ভর্তা করে নিতেছি। শুটকি ভর্তা বলতে এখানে হচ্ছে বাইলা মাছের মাথা ছিল, ওই মাথা ভর্তাই করে নিতেছি। আর এদিকে হচ্ছে সেহরির জন্য দুধ জাল করে নেব। সেহরির সময় তো দুধ দুধ দিয়ে ভাত খেতেই লাগে, দুধ দিয়ে ভাত না খেলে আর ভালো লাগে না, আমরা সবাই খেয়ে নেই। আর এদিকে হচ্ছে মারিয়ামের বাবা অনেক রাত্রে চলে এসেছে দোকান থেকে। আজকে আস্তে আস্তে অনেক রাত হয়েছে, এজন্য আমরা সবাই আগেই খেয়ে নিয়েছি। আর মারিয়ামের বাবা এখন একাই খেয়ে নিতেছে। আর এই তো ওই যে ওই রুমে দেখা যাচ্ছে আমার শাশুড়ি আমার ছোটো মেয়েকে বসে আছে, আর এদিকে আমার দাদি শাশুড়িও বসে আছে এখানে। আর এই তো এখানে হচ্ছে আমার ননদ ঠান্ডা পানি খেয়ে নিতেছে। আর এটা হচ্ছে এর পরের দিন সকালবেলার ভিডিও। আমার শ্বশুরের জন্য একটু কবুতরের মাংস রান্না করে নিতেছি। কবুতরের মাংস হচ্ছে আমার দুই মেয়েই খেয়ে নেয়, আমার শ্বশুরের জন্য রান্না করলে ওরাই খেয়ে নেয় বেশিরভাগ। আর এদিকে হচ্ছে টমেটোর টকটাও রান্না করে নেব। আর এই তো আমি হচ্ছে মাংসের মধ্যে একটা টমেটো দিয়েছি। আমার শ্বশুর আবার টমেটোটা একটু পছন্দ করে বেশি, এজন্য মাংসের মধ্যে একটা টমেটো দিয়েছি। মাংসটা ভুনা ভুনা করে নেব। আর আমাদের জন্য এখানে বাইলা মাছ নিয়েছি। বাইলা মাছ না, এটা হচ্ছে বাইং মাছ। বাইং মাছ নিয়েছি, বাইং মাছ রান্না করব আজকে। আর একটা পাঙ্গাস মাছের টুকরা ছিল, আমি রেখে দিয়েছিলাম, মেয়েকে, ছোট মেয়েকে ভেজে দেব। ও আবার ভাজা মাছটা খুবই পছন্দ করে। আর এদিকে হচ্ছে আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন এই যে বাইং মাছটা দিয়ে দিলাম, বাইং মাছটাও একটু ভালো করে কষিয়ে নেব। বাইং মাছটা কষানো হয়ে গেলে এরপর হচ্ছে উঠিয়ে রাখবো। আর এদিকে হচ্ছে টমেটো টক রান্নাটা হয়ে গিয়েছে, আমি এই যে বাগার দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু দিয়ে করলা দিয়ে বাইং মাছটা রান্না করব। আলু দিয়ে করলা দিয়ে যেহেতু রান্না করব, এই জন্য আমি আর ঢেকে দিইনি, ঢাকনা ছাড়াই রান্না করে নিয়েছি যাতে তিতা কম লাগে। আর এদিকে হচ্ছে আমার শ্বশুর একটু বাজারে গিয়েছিল, শ্বশুর তো অসুস্থ, তাই তারপরও হাঁটতে হাঁটতে একটু বাজারে গিয়েছিল, গিয়ে একটা বড় পাঙ্গাস মাছ এনেছে। আর এখন সেই পাঙ্গাস মাছটাও রান্না করে দেব। এখানে কয়েক পিস পাঙ্গাস মাছ নিয়েছি। পাঙ্গাস মাছটা পুঁই শাক দিয়ে রান্না করব, ভেঙে রান্না করব না, একটু ভাজা দিয়ে তারপরে রান্না করব, আনাম আনামি রাখবো। আর এখানে তো এই যে পাঙ্গাস মাছটা আমি ভালো করে ধুয়ে তারপর হলুদ ফাঁকি মরিচ লবণ দিয়ে সব কিছু দিয়ে মিক্স করে এখন এই যে ভেজে নিতেছি একটা একটা করে। এই তো এখানে তো মাছগুলো একটা একটা করে ভেজে নিতেছি। আমার সাথে আমার ছোট মেয়ে আছে, এজন্য ও আমার সাথে কথা বলতেছে। আর এদিকে তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে পাঙ্গাস মাছের কলিজা পেটি ছিল, মানে কি যেন বলে ওগুলো ছিল। আমি এখন ওগুলাকে একটু ভালো করে কষিয়ে তারপরে যে এখন পুঁই শাকগুলো দিয়ে দেবো। পুঁই শাকটাও একটু ভালো করে কষিয়ে নেব। পুঁই শাকের থেকে তো একটু পানি ওঠে, এজন্য আমি পানি দিইনি। এখানে ভালো করে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এই তো আমার কাছে না পুঁই শাকটা কেন জানি অনেক ভালো লাগে। আমার কাছে পুঁই শাক দিয়ে সব কিছু দিয়ে খেতেই ভালো লাগে। পুঁই শাক আমার অনেক পছন্দ। আর এখন হচ্ছে পুঁই শাক দিয়ে আজকে পাঙ্গাস মাছটা রান্না করা হইতেছে। আর এই তো আমি এখানে পুঁই শাকটা ভালো করে কষিয়ে নিতেছি।
আর এদিকে কষানোর পরে আমি একটুখানি পানি দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এখন শাক বাটা দিয়ে তারপর নামিয়ে নেব। আর এদিকে তো এই যে গরম ভাত রান্না করাও হয়ে গিয়েছে। আর এক ফাঁকে হচ্ছে আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এখন এই যে আলুর চপের জন্য আলু শেপ দিয়ে রেখেছি। আর এখানে বড় বানিয়ে নিব। আর এদিকে হচ্ছে আমার বড় মেয়েকে একটা ডিম পোস্ট করে দিতেছি, বড় মেয়ে ডিম পোস্ট দিয়ে ভাত খাবে। আর এখানে পাঙ্গাস মাছটাও হয়ে এসেছে। আর এদিকে হচ্ছে একবার ইফতারের পরের ভিডিও এটা। এখানে হচ্ছে আমার ছোট মেয়ের জন্য দুধ জাল করেছিলাম, এখন তার জন্য একটু খেজুর, একটা খেজুর ছিঁড়ে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে দুধ দিয়ে খেজুর দিয়ে মিক্স করে দেবো, দেখি খায় কিনা। ও আসলে খেজুরটা পছন্দ করে না, তারপর আমি একটু এভাবে ট্রাই করার চেষ্টা করলাম যদি এভাবে খায়। এভাবেও দিয়েছিলাম, ও খেতে চায়নি, এখন থেকে আর দেওয়া হয় না, ও খেজুরটা একবারেই পছন্দ করে না। আর এদিকে হচ্ছে যে মেয়েকে এখন দেবো দেখি। আর এই তো মারিয়ামের বাবা চলে এসেছে, আসার সময় একটা আইসক্রিমের বাটি নিয়ে এসেছিল। এখন এই যে সবাই মিলে আইসক্রিম খেয়ে নেব। এটা হচ্ছে রাত্রের ভিডিও। আর এরপর হচ্ছে আমার শ্বশুরকে একটু ফল টল কেটে দিলাম। এখানে হচ্ছে আপেল ছিল, আপেল মেয়েরা খাবে। আর এখানে একটা ডালিম ছিল, তারপরে হচ্ছে এটা বাঙ্গিনা চিনাল বলে কি যেন বলে, যাই হোক এটা কেটে দিয়েছি। আর এই তো, আর এটা হচ্ছে এরপরের ভিডিও। তারপর প্রতিদিন আমার শ্বশুরকে একটা করে কবুতর রান্না করে দিই। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, ওদিনকেও আমার শ্বশুরকে একটা কবুতরের মাংস ভুনা করে দিয়েছি। আর এই ব্লগটা হচ্ছে দুই দিনের ব্লগ একসাথে, দুই দিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না, এই জন্য ভাবলাম দুই দিনের ব্লগটা একসাথে দিয়ে দিই। আর এদিকে হচ্ছে ডাল পাতুরি করে নেবো, তো এই জন্য এই তো এখানে ধনে পাতা দিয়েছি, ডাল পাতুরিটাও প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। এই তো, আল্লাহ হাফেজ।